শীতের সকালের এই রোদটা না অপূর্ব সুন্দর পুরো। আমি তো বাইরে গিয়েছিলাম একটু আগে নদীর পাড়ে, এত ঠান্ডা আমার নাক মুখ মনে হয় অবশ হয়ে গেছিলো, আমি কোনো ইয়া পাচ্ছিলাম না, মানে সেন্স পাচ্ছিলাম না, এরকম একটা অবস্থা ছিল। তো এখন বাসায় আসছি, বাসায় আসার পরে এই যে রোদটা, আহ এত মিষ্টি লাগছে, আমার গাল দুটো পুরো ঠান্ডা, হাত আবার গরম, কারণ গ্লাভস পরেছিলাম। যাই হোক, আজকে আমি ছোট্ট একটা ভিডিও বানাবো। কালকে আমরা হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ারের একটা পার্টি ছিল, ওখান থেকে আসার পরে আমাদের নেইবারহুডে একটা পাকিস্তানি ফ্যামিলি আছে, আমার মেয়ের হচ্ছে বান্ধবীদের বাসা, ওরা পাকিস্তান বেড়াতে গিয়েছে। তো ওখানে ওর দাদি রেখে গেছে, দাদিকে রেখে গেছে, আর ওদের একটা কাজিন আছে যারা কানাডা থাকে, ওরা আসছে। তো ওদেরকে আমরা দেখতে গিয়েছিলাম, আর ওরা কানাডা থেকে আমাদের জন্য গিফট আনছে এই যে। তো ভাবলাম দেখি কি দিয়েছে আসলে। কালকে রাতে যখন আসছে, আসার পর একটু এক্সস্টেড ছিলাম, ওইভাবে খুলে দেখতে পাই নাই, তো মনে হলো এখন একটু দেখি। একটা আমাকে দিয়েছে, একটা মাসুদকে দিয়েছে, এখন তো কোনটা কাকে দিয়েছে আমি ভুলে গেছি, দেখি আমি। আচ্ছা, সম্ভবত এই পিঙ্কিটা, এটা সম্ভবত আমার জন্য, এই যে। আচ্ছা, এখানে কি কি আছে? বডি অ্যান্ড হ্যান্ড ওয়াশ, এটা একটু খুলে দেখি। আও, মাসুদকে দিয়েছে এটা। এখানে একটা, আমি জানি না এখন এটা মাসুদের পছন্দ হবে কি হবে না। এই দুইটা হচ্ছে মাসুদের জন্য। I have no idea. একটা প্যাকেট কি যেন পড়ছে খালি। আচ্ছা, এটা হচ্ছে বাথ সল্ট, বাথ সল্ট। এই যে প্যাকেটটা একটুখানি ফুটা ছিল এক কোনা দিয়ে, ওইটা থেকে পড়ে গেছে। আরেকটা কি ওয়েল, আমার প্যাকেটের ভিতরে এটা একটা ছিল, এটা হচ্ছে ক্যালকোস্পা বডি বা, এই যে।